আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম দুই থেকে অধ্যায় চার দশমিক দুইয়ের উপর আমি আজ তোমাদের পাঁচ নং অঙ্কটি সমাধান করব এই নিউ টেকনিক বই থেকে। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এই যে পাঁচ নং ডাকটি, জনাব আজম লিমিটেড লিমিটেডের মার্চ মাসে মজুত পণ্য কারখানায় ইস্যুকরণ উদ্দেশ্যে কৃত ইস্যুকৃত মালের তথ্য নিম্নে উপস্থাপন করা হলো। এই যেমন ডাকটি দেওয়া আছে, আর আমাদের করণীয় বলছে জনাব আজম আজম লিমিটেডের মার্চ মাসের মোট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, তারপরে মোট ইস্যুকৃত পণ্যের মূল্য নির্ণয় করো, তারপরে বলছে অবিরত অবিরত মজুত পদ্ধতি ব্যবহার করে FIFO পদ্ধতি মাল খতিয়ান প্রস্তুত করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন তোমরা দেখো এই যে ডাকটি, এখান থেকে আমরা প্রথম ক নং রিকোয়ারটি সমাধান করব। এখানে বলছে মার্চ মাসে মোট ক্রয়ের ক্রয় নির্ণয় করো। তাহলে মার্চ মাসে মোট ক্রয়, এখানে ক্রয় আছে কত কত দেখো, এই যে ষোলো তারিখ, এই যে চার তারিখে ক্রয় আছে, আছে ষোলো তারিখে, এই দুইটা ক্রয় আছে আমাদের। এই ক্রয়গুলাই এখানে বলছে দেখানোর জন্য। তাহলে দেখো প্রথমে আমরা তারিখটা লিখবো, সালটা লিখে দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ আমরা মাসটা লিখবো মার্চের প্রথম তারিখটা কত, চার তারিখ, এই যে আমরা চার তারিখ লিখবো। বিবরণের জায়গায় লিখবে যে ক্রয়, চার তারিখে ক্রয় আছে, এই যে ক্রয় লিখলাম একক, তারপর ক্রয়ের এককটা কত, এই যে দেখো আটশো একক, এখানে লিখবো আটশো একক। ক্রয়ের দরটা কত আছে, এই যে দশ টাকা দরে, এখানে লিখবো দশ। যদি আমরা আটশোর সাথে দশ গুণ করি তাহলে আমাদের হবে আট হাজার টাকা, মানে মূল্যটা হবে আট হাজার। তারপর দেখো ষোলো তারিখে ক্রয় আছে, আমরা এখানে লিখবো মার্চের ষোলো তারিখ, এখানে ক্রয় লিখবো ক্রয়, দেখো এখানে ক্রয়টা আছে ষোলো তারিখে, এককটা কত বারোশো, এখানে লিখবো বারোশো। তারপরে দেখো রেটটা কত আছে বারো টাকা রেটে, আমরা এখানে লিখবো বারো, পরে এটার সাথে এটা গুণ করব। আমরা যদি বারোশোর সাথে বারো দ্বারা গুণ করি তাহলে আমাদের টাকাটা হবে চোদ্দ হাজার চারশো। তারপর আমরা মোট মূল্যটা এখানে যোগ করে দিব, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে, তাহলে এখানে হবে বাইশ হাজার চারশো। এটাই আমাদের ক্রয়ের মোট মূল্য। আশা করি তোমরা এক নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন এখানে লক্ষ্য করো, এখানে দেখো আমাদের প্রথমে আমরা প্রথম রিকোয়ারটা শেষ করেছি মার্চ মাসের মোট ক্রয়ের পরিমাণ নির্ণয়। তারপরে দেখো দুই নং রিকোয়ারটা বলছে মোট ইস্যুকৃত পণ্যের মূল্য নির্ণয় করো, আর তিন নং রিকোয়ারটা বলছে অবিরত মজুত পদ্ধতি ব্যবহার করে FIFO পদ্ধতি মাল খতিয়ান প্রস্তুত করো। আমরা যদি fifo পদ্ধতিটা করে নিই তাহলে দুই নং রিকোয়ারটা আমরা খুব সহজে করতে পারবো। এটা তুমি সরাসরি দুই নং রিকোয়ারটা করে করে নিতে পারো। তুমি যদি ভালো করে ফিফোর পদ্ধতিটা ভালো জানো তাহলে এখান থেকে ডাক থেকে সরাসরি করা যায়। আর যদি মনে করো তুমি ভালো করে জানো না তাহলে ফিফোটা করে তারপরে দুই নংটা করে নিবে। এই কারণে আমরা দেখো এই যে দুই নং রিকোয়ার রেখেছি, আর এখানে আমরা fifo পদ্ধতিটা করে তারপর এখান থেকে আমরা দুই নংটা দেখাবো। আমরা আগে এখন তিন নংটা করে নিব। তাহলে চলো আমরা কিভাবে তিন নংটা করি খুব সহজ পদ্ধতিতে চলো আমরা শুরু করি। ফিফোর ঘরটা হবে প্রথমে তারিখ, তারপরে বিবরণ, তারপরে এই এই টাকার এই যে এই ঘরটাকে তিনটা ভাগে আমাদের ভাগ করে নিতে হবে। অবশ্যই সমানভাবে তিনটা ভাগ করে নিব। এই যে একটা, দুইটা, তিনটা, এইভাবে আমাদের তিনটা ভাগে ভাগ করে নিতে হবে। এখানে মাঝে এইভাবে সোজা করে একটা টান দিয়ে দিব। আর এভাবে আবার প্রত্যেকটাকে তিনটা করে ভাগ করতে হবে। এটা হবে একক, তারপরে দর, তারপরে মূল্য। এখানে এরকম হবে একক, দর, তারপরে মূল্য। সেম ভাবে এখানেও দেখো একক, তারপরে দর, তারপরে মূল্য। এখন আমরা নামটি লিখে দিব। দেখো এটা হচ্ছে ক্রয়, এটা লিখতে হবে ক্রয় বা প্রাপ্তি, তুমি যেটা লেখো এখানে ক্রয় লিখে দিব, ক্রয়। এখানে লিখবো ইস্যু, এখানে লিখবো উদ্বৃত্ত। দেখো আও এখন দেখো এই যে ক্রয়ের ঘরের মধ্যে প্রথম আমরা লিখবো এখানে একক, তারপরে দর, এখানে লিখবো মূল্য। সেম ভাবে এখানে এসে একক, দর, তারপরে মূল্য। সেম ভাবে এখানে একক, দর, মূল্য। এই যে আমরা ঘরটা করে নিলাম। তোমরা সবসময় মনে রাখবা fifo পদ্ধতিতে এইভাবে ঘরটা হবে, বাদযুক্ত ঘর চাইলে এইভাবে ঘরটা হবে। এখন আমরা আগে ফিফোটা করে নিব, তিন নংটা করে, এই যে দেখো তিন নংটা করে তারপর আমরা দুই নংটা এখানে করে নিব, তাহলে খুব সহজে তোমরা বুঝতে পারবা। তাহলে দেখো প্রথমে আমরা তিন নংটা করতে ফিফোটা করতে গেলে, যেহেতু এখানে fifo চাইছি, দেখো তিন নংয়ে রিকোয়ার্ডে ফিফোটা করতে গেলে প্রথমে আগে সালটা লিখবো দুই হাজার একুশ মার্চ, মার্চ মাসের কত তারিখ থেকে শুরু হয়েছে, এক তারিখ থেকে। প্রথমে আমরা এক তারিখ লিখবো। এখানে দেখো উদ্বৃত্ত আছে, প্রারম্ভিক উদ্বৃত্ত, আমরা সরাসরি এখানে প্রারম্ভিক উদ্বৃত্তটা লিখে নিব।
প্রারম্ভিক উদ্বৃত্ত লেখার পর দেখো এটা সরাসরি যে উদ্বৃত্তের ঘরে আসবে, আর কোনো জায়গায় বসবে না। উদ্বৃত্তের ঘরে এককের ঘরে এককটা বসবে, দরের ঘরে দরটা, আর মূল্যের ঘরে মূল্যটা। এই যে চারশো টাকা এককের ঘরে বসবে, যে এককের ঘরে সরাসরি, আর কোনো জায়গায় বসবে না। আর দরটা আছে নয় টাকা করে, এখানে লিখব নয়, পরে এটা আর এটা গুণ করবো চার নং চৌত্রিশশো হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর পরে দেখো চার তারিখ আছে ক্রয়, তাহলে আমরা এখানে এটা টান দিয়ে দিব, এভাবে এভাবে টান দিয়ে দিব। টান দেওয়ার পরে এখানে আমরা মার্চের লিখবো চার তারিখ, এখানে লিখে দিব ক্রয়। ক্রয় লেখার পর এই যে দেখো এককটা এককের ঘরে বসবে আর দরটা দরে ঘরে বসবে। এককটা কত আটশো, যে এখানে আটশো লিখবো, আর দরটা হচ্ছে দশ। পরে আটশোর সাথে দশ গুণ করলে হবে আট হাজার। তারপরে এই যে এই ব্যালেন্সটি আগে নামবে, নামার পরে এদিকে নিচে নিচে বসবে, এই যে এককের ব্যালেন্সটা নিচে চারশো নামবে, এখানে নয় টাকা আছে নয় টাকাটা নামবে, আর এখানে চৌত্রিশশো আছে, এই যে চৌত্রিশশো টাকা নামবে। তারপর এই যে আটশোশটা এই চারশোকে নিচে গিয়ে বসবে, এককের নিচে এককটা বসবে, তারপরে দরটা দরের নিচে গিয়ে বসবে, আর মূল্যটা মূল্য নিচে গিয়ে বসবে। এই যে আমরা লিখে নিলাম। তারপরে দেখো দশ তারিখে ইস্যু, ইস্যু মানে আমাদের বলছে বিক্রয় করার জন্য। FIFO নিয়ম হচ্ছে প্রথমে যে আগে চারশো একক বিক্রি করতে হবে, তারপরে আটশো একক বিক্রি করতে হবে, এইভাবে আমাদের করতে হবে। যদি আমাদের এখানে বলছে পরিমাণটা কত বলছে দশ তারিখে আটশো একক বিক্রি করার জন্য, তাহলে প্রথমে আমরা দশ তারিখ লিখব। দশ তারিখ দিয়া এখানে লিখবো ইস্যু। ইস্যু লেখার পর আমাদের প্রথম দেখো এখানে মূল্যটা আছে কত চারশো, ব্যালেন্স আছে প্রথমে চারশো পরে আটশো। তাহলে FIFO নিয়ম হচ্ছে প্রথমটা বিক্রি না করে দ্বিতীয়টা বিক্রি করা যাবে না। আমাদের বলছে টোটাল পরিমাণটা আটশো একক বিক্রি করার জন্য, তাহলে প্রথমে আমরা চারশো একক বিক্রি করব প্রথমটা থেকে। তাহলে দেখো চারশো একক আমরা ইস্যু করে লিখবো চারশো একক। প্রথমে রেট টাকা আছে কত করে নয় টাকা করে, চার নং ছত্রিশশো। এই যে প্রথমে আমরা চারশো একক বিক্রি করছি, টোটাল আমাদের বলছে আটশো একক বিক্রি করতাম, তাহলে প্রথমে যেহেতু আমার চারশো একক আছে চারশো একক বিক্রি করে দিছি, তাহলে আমাদের আরো বিক্রয়ের একক কত রয়েছে, আরো রয়েছে চারশো একক। আর চারশো একক কোথায় থেকে বিক্রি করতে পারবো, যে আটশো থেকে। তাহলে এখানে আমরা লিখবো আটশো। কত রেটে দেখো দ্বিতীয়টাতে বিক্রি করতেছি কত রেটে নয় টাকা, এই দশ টাকা, এই যে দশ টাকা লিখলাম। এখন এটার সাথে এটা গুণ করবো, তাহলে আমাদের ফলটা হবে চার হাজার। এখন দেখো আমাদের ইস্যু কিন্তু সম্পূর্ণ আটশো বিক্রি করা হয়ে গেছে। প্রথম চারশো একক বিক্রি করা হয়েছে এইটা থেকে, আর এইটা থেকে বিক্রি করা হয়েছে চারশো। তাহলে এইখানে আমাদের আরো ব্যালেন্স কত থাকবে, আরো কিন্তু চারশো থাকবে। কি কারণ চারশো থাকবে, আটশো থেকে আমরা চারশো বিক্রি করছি, তাহলে আমাদের আরো চারশো রয়ে গেছে। কত রেটে, দশ টাকা রেটে। তাহলে এখানে চারশো, এই যে চার হাজার টাকা আমাদের আরো ব্যালেন্স রয়ে গেছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তার তারপর ষোলো তারিখ লক্ষ্য করো, এই যে ষোলো তারিখে ক্রয়, তাহলে আমরা এটা কি করবো, টান দিয়ে টান দিয়ে টান দিয়ে দিব, এখানে লিখবো ক্রয় ষোলো তারিখ। ক্রয় লিখে দেখো এককটা এককে করে বসাবো, এককটা কত, এই যে বারোশো। এখন লিখবো আমরা এখানে বারোশো, রেটটা কত বারো টাকা, আর এটার সাথে আমরা যোগ গুণ করে তাহলে চোদ্দ হাজার চারশো টাকা হবে। এখানে আমাদের হবে চোদ্দ হাজার চারশো টাকা। আর এখানে আমার যে ব্যালেন্সটা আছে আগে এটা নামবে, এই যে চারশো যে ব্যালেন্সটা আছে এটা নামবে, এই যে দশ টাকা যেটা আছে এটা নামবে, এই যে চার হাজার যেটা আছে এটা নামবে। তারপর এটিকে নিচে নিচে বসবে, এককটা এককে নিচে গিয়ে বসবে, বারোটা বারো নিচে দরটা দর নিচে আর মূল্যটা মূল্য নিচে গিয়ে বসবে। এই যে আমরা এটা করে নিলাম। তারপরে দেখো উনিশ তারিখে সরবরাহকারীকে ফেরত। সরবরাহকারীকে সরবরাহকারী হচ্ছে কারো কাছ থেকে যদি জিনিসটা ক্রয় করে তাকে সরবরাহকারী বলা হয়। মানে সরবরাহকারী কারো কাছে জিনিসটা মূলত সরবরাহকারী বিক্রি করে, কিন্তু মনে রাখবা সরবরাহকারী হচ্ছে এরকম একটা লোকের কাছে পণ্যটা কিনছে, কেনার পরে দেখছে পণ্যটা ত্রুটি আছে মানে নষ্ট, তাই এই লোকটাকে ফেরত দিছে। যে লোকটাকে ফেরত দিছে এই লোকটা হচ্ছে সরবরাহকারী। তাহলে মনে রাখবে এটা হচ্ছে ক্রয় ফেরত। আমরা ক্রয়কৃত পণ্য যদি কিনে আবার ফেরত দিয়ে দেই তাহলে এটাকে বলা হয় ক্রয় ফেরত। আর ক্রয় ফেরতটা মূলত বিক্রয় ঘরে দেখাইতে হয়, ইস্যুর ঘরে। তোমরা মনে রাখবা ক্রয় ফেরতটা সবসময় ইস্যুর ঘরে দেখাইতে হয়। তাহলে আমরা এখানে উনিশ তারিখ দিব, এটা আগে টান দিয়ে দিব, যে টান দিয়ে দিলাম। এখন আমরা এই যে এন্ট্রিটা করবো উনিশ তারিখের এন্ট্রিটা, দেখো আমরা এখানে উনিশ তারিখ দিয়ে দিব উনিশ, এখানে লিখে দিব সরবরাহকারীকে ফেরত, সরবরাহকারীকে ফেরত যে আমরা লিখলাম। এখন এখানে দেখো এককটা কত আছে দুইশো, এই যে প্রথম আমরা বিক্রয়ের এই যে এককে করে দুইশো লিখবো। আর তোমরা মনে রাখবা মূল্যটা কিভাবে ধরবা, এই যে সরবরাহকারীকে ফেরত এটার কাছাকাছি ক্রয়টা কি আছে, ক্রয় ক্রয়ের ক্রয়ের মূল্যটা কিন্তু এই যে ক্রয়ের দরটা ধরতে হবে, ক্রয়ের রেটটা ক্রয়ের রেটটা ধরতে হবে, তোমরা মনে রাখবা। তাই এই যে সরবরাহকারী কাছাকাছি ক্রয় আছে, এটা যদি এখানে ক্রয় না থাকতো তাহলে আমরা এটা ধরতাম, যেহেতু কাছাকাছি ক্রয় আছে এটা, এটা দরটা কত বারো টাকা, এই বারো টাকা দরে ধরতে হবে, এই বারো। তারপরে এটার সাথে আমরা এটা গুণ করবো, এটা হবে চব্বিশশো, চব্বিশশো। এখন দেখো আমরা কিন্তু এই যে ক্রয়েরটা, এটা কিন্তু ক্রয় আর এটা কিন্তু ব্যালেন্স ছিল, তোমরা মনে রাখবে ক্রয় থেকে বাদ যাবে, ক্রয় থেকে ব্যালেন্সটা তাই কেন, এটা কিন্তু এই যে এখান থেকে চারশো কিন্তু এখান থেকে এখানে নামছে, আর এখানে ক্রয়টা হচ্ছে কি যে ষোলোশো বারোশো একক। তাহলে এই যে বারোশো একক থেকে আমরা প্রথমে চারশো আছে, এটা চারশো নিচে থাকবে উপরেই থাকবে, এটার কোনো কাজ হবে না, কারণ আমরা সরবরাহকারীকে ফেরত দিলে শুধু ক্রয় থেকে ফেরত দিতে হয়। তাহলে যে চারশো বারোশো থেকে দুইশো চলে যাবে, তাহলে এখানে থাকবে এক হাজার। আর এই উপরে যে রেটটা দশ যেটা আছে এটা থাকবে, আর এখানে বারো আছে যে বারো থাকবে। টোটাল দেখো চোদ্দ হাজার চারশো থেকে আমার ইয়ে চব্বিশশো বিয়োগ হবে, তাহলে আমাদের হবে এখানে উপরে চার হাজার যেটা আছে এটা থাকবে, কারণ এটার কোনো কাজ করছি না। আর এখানে চোদ্দ হাজার চারশো থেকে চব্বিশশো বাদ যাবে, তাহলে আমাদের হবে বারো হাজার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে দেখো এই পঁচিশ তারিখে ইস্যু করছে, যেহেতু পঁচিশ তারিখে ইস্যু করছে তাহলে আমাদের কি করতে হবে, আবার বিক্রি করতে হবে। এখানে আমরা একটা টান দিয়ে দিব, টান দিয়া আমরা লিখে দিব পঁচিশ তারিখে ইস্যু। ইস্যু দেখো আটশো একক আমাদের বিক্রি করার লাগে বলছে আটশো একক, তাহলে এখানে আমাদের আছে চারশো একক, এখানে আছে এক হাজার একক। প্রথমে আমরা চারশো এককের বিক্রি করে যদি আরো থাকে আমার বিক্রয়ে, তারপরে এক হাজার বিক্রি করতে পারবো। তাহলে ইস্যুটা দেখো আমাদের কইছে কোটি একক বিক্রি করার জন্য আটশো, প্রথমে আমাদের এখানে আছে কত চারশো, তাহলে আমরা চারশো বিক্রি করতে পারবো। যে এখানে লিখলাম চারশো একক, দরটা হবে যে দশ টাকা দরে, এটার সাথে গুণ করলে হবে চার হাজার। আমাদের বলছে আটশো একক বিক্রি করার জন্য, আমরা যেহেতু এখানে চারশো লিখেছি মানে চারশো বিক্রি হয়ে গেছে, আরো রয়েছে কত চারশো একক, চারশো একক এই এক হাজার থেকে বিক্রি করতে পারা। তাহলে এখানে লিখবাম চারশো, যেহেতু আমার ব্যালেন্সটা চারশো রয়েছে বিক্রয়ের, এখানে চারশো লিখতে পারাম। রেটটা কত বারো টাকা, তো এটার সাথে এটা গুণ করে আমরা এখানে বসাবো। আমরা এটার সাথে এটা গুণ করলে হবে চার হাজার আটশো। তারপর দেখো আমরা এই যে এখানে চারশো ছিল চারশো বিক্রি করে দিছি, এটা বাদ, এখানে এক হাজার ছিল এক হাজার চারশো বিক্রি করছে, তাহলে আমাদের আরো কত রয়েছে ছয়শো একক, এখানে লিখবো ছয়শো একক, রেটটা কত বারো টাকা করে। তাহলে এখানে আমাদের টোটাল টাকাটা থাকবে, এটার সাথে এটা গুণ করবো ছয় বারো বাহাত্তর, সাত হাজার দুইশো টাকা। এই যে আমাদের ইস্যু করা হয়ে গেছে। তারপরে দেখো আমরা পঁচিশ তারিখে কাজটা শেষ। তারপরে তারপরে আঠাইশ তারিখটা লক্ষ্য করো, দেখো কারখানা থেকে ফেরত দুইশো একক, কারখানা থেকে ফেরত আসলে মনে রাখবে এটা হচ্ছে বিক্রয় ফেরত। বিক্রয় ফেরতটা মানে বিক্রয় ঘর দেখানো যায় না, ক্রয় ক্রয় ঘর দেখাইতে হয়, আর ক্রয় ফেরতটা ক্রয় ঘর দেখানো যায় না, বিক্রয় ঘর দেখাইতে হয়, এটা তোমরা মনে রাখবা। তাহলে আমরা এখানে এটা টানটা দিয়ে দিব, টানটা দিয়া আমরা পরের তারিখটা লিখবো। তারিখটা দেখো কত, এই যে কারখানা থেকে ফেরত আঠাইশ তারিখ, এখানে লিখবো কারখানা হতে ফেরত, এটা হচ্ছে বিক্রয় ফেরত, এটা ক্রয় ঘর দেখাইতে হবে। দেখো কত আছে দুইশো একক, এই যে ক্রয় ঘর দুইশো একক, আর বিক্রয় দেখো লাস্ট দরটা কত আছে বারো, এখানে বারো লিখবো, বারো দোকানে চব্বিশ, চব্বিশও লিখবো। এখন আমরা কি করবো, এটার সাথে এটি যোগ করে বসিয়ে দিব, এটা কিন্তু ফেরতটা সবসময় মনে রাখবে যোগ করে বসিয়ে দিবে, এটা আলাদা লেখা যায় না। তাহলে এই যে ছয়শোর সাথে দুইশো যোগ করলে হবে আটশো, আর দরটা বারো আছে বারোই থাকবে, আর এই মূল্যের সাথে এই মূল্যটা যোগ করবো, সাতশো দুশো নয়শো চারশো দুশো ছয়শো মানে নয় হাজার ছয়শো।
তারপরে দেখো, তারপর আমরা এখন এটা টানতে দিব। তারপরে আমাদের দেখো কি আছে, এই যে একত্রিশ তারিখে ঘাটতি আছে, ঘাটতি থাকলে মনে রাখবে এটা বিক্রয় ঘরে দেখাইতে হবে, ঘাটতি থাকলে মনে রাখবে এটা বিক্রয় ঘরে দেখাইতে হবে। আমরা এই যে একত্রিশ তারিখ দিলাম, একত্রিশ তারিখ দিয়ে লিখলাম ঘাটতি, ঘাটতি দেখো দুইশো একক, এটা বিক্রয় ঘরে দেখাইতে হবে। এই যে এককের ঘরে দেখাম, আর এখানে দরটা আছে কত সর্বলাস্ট বারো, বারো দোকানে চব্বিশ, এই যে চব্বিশশো। এখন আমরা এটা বিক্রয় করে দিব, আটশো থেকে দুইশো যদি চলে যায় তাহলে এখানে থাকবে ছয়শো, আর এখানে নয় হাজার ছয়শো থেকে চব্বিশশো চলে গেলে আমাদের থাকবে সাত হাজার দুইশো। এই যে আমাদের এটাই আমাদের এইটাই আনসার, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা গ নং রেকর্ডটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন লক্ষ্য করো আমরা গ নং মানে তিন নং রেকর্ডটা থেকে তিন নং রেকর্ডটা থেকে কিভাবে দুই নং রেকর্ডটা করবো, এটা খুব সহজে করা যায়। তুমি যদি তিন নংটা ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে দুই নংটা তোমার জন্য খুবই সহজ হবে। যদি তোমার বলা থাকে ইস্যু করতে ইস্যুকৃত পণ্যের মূল্য নির্ণয় করো, দেখো যদি বলা হয় ইস্যুকৃত পণ্যের মূল্য নির্ণয় করো, অথবা এটার নাম আরেকটা থাকতে পারে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, তাহলে এটা কিভাবে করবা? এখানে দেখো এই যে ইস্যুর মধ্যে যে আমার দরটা আছে, যে এককটা আছে, যে একক কত চারশো, এটা কত তারিখে আছে দেখো এই যে দশ তারিখে। আমরা প্রথমে এখানে মার্চের দশ তারিখ দিব, দশ তারিখে দেখো প্রথমে আমরা এখানে ইস্যু লিখবো, এই যে ইস্যু এককে ঘরে এককটা বসাবো। দেখো এককটা আছে এই যে দশ তারিখে চারশো, চারশো দুইবার আছে, এখানে এই যে এখানে লিখবো চারশো একক, নয় টাকা রেটে চার নং চৌত্রিশশো। তারপর একটা দেখো আবার দেখো চারশো আছে, এই যে চারশো লিখলাম, কত টাকা রেট দশ টাকা রেটে চার হাজার। এই যে আমাদের দশ তারিখে কাজ শেষ। তারপরে দেখতে পাবো আর কোনো ইস্যু আছে। তারপরে দেখো পঁচিশ তারিখে আছে, এই যে আমরা এখানে পঁচিশ তারিখটা লিখে নিব, পঁচিশ, এখানে লিখবো ইস্যু। তারপরে দেখো এখানে প্রথমে আমার চারশো আছে দশ টাকা রেটে, এই যে এককে করো চারশো দশ টাকা রেটে, তাহলে এখানে হবে চার হাজার। তারপরে আছে দেখো চারশো বারো টাকা রেটে, এই যে এককে করো চারশো বারো টাকা রেটে, এখানে হবে চার হাজার আটশো। এখন যদি আমরা এটা যোগ করে দেই তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এটা আমাদের বলছে যদি তোমরা ফিফোটা ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে ইস্যুকৃত পণ্যের ব্যয়টা তুমি এইভাবে এই টেকনিকটা অবলম্বন করে করতে পারবা। যেহেতু এটা দুই নংয়ে চাইছে, আমরা তিন নংটা আগে করে পরে দুই নংটা করতে পারবো। আর যদি তুমি ভালো দক্ষ থাকো তাহলে তুমি দুই নংটা করে তিন নংটা করতে পারবা। অবশ্যই দুই নংয়ের যদি দুই নংটা পরে করো, একটু জায়গাটা রেখে পরে তিন নংটা করে নিবা। এখন আমরা এটা যোগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে।
দেখো এখানে কত আছে, প্রথমে আছে চৌত্রিশশো, তিন হাজার ছয়শো যোগ, তারপরে হচ্ছে চার হাজার, চার হাজার, আট হাজার, আট হাজার যোগ, তারপরে হচ্ছে চার হাজার আটশো, চার হাজার আটশো আমরা যোগ করলে পাবো ষোলো হাজার চারশো। এখানে আমরা ফলটা পাবো ষোলো হাজার চারশো। এই যে আমরা ক্লোজ করে দিলাম, এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।